শেষ বিকেলে মিরপুর শেরেবাংলা মাঠের দর্শকরা মাঠ ছেড়েছে হতাশা নিয়ে। কারণ দিনের শেষ ওভারে ২ রান সংগ্রহ করেও ব্যক্তিগত ৯৯ রানে অপরাজিত থেকে দিন শেষ করেছে মুশফিকুর রহিম। নিজের শততম টেস্টে শতক হাঁকানোর দ্বারপ্রান্তে রয়েছেন তিনি। প্রেসিডেন্ট বক্সের বেলকুনিতে বিসিবির সভাপতি আমিনুল ইসলাম বুলবুল সহ বাকি বোর্ড পরিচালকরা উপস্থিত হয়েছিলেন মুশফিকের সেঞ্চুরি দেখার। অধীর আগ্রহ থাকার ফলেও বাস্তবে তা পূরণ হয়নি, যে কারণে সবার মধ্যে বেশ হতাশা দেখা গেছে। এছাড়া ড্রেসিং রুমে কোচিং স্টাফ সহ সতীর্থরাও মুশফিকের সেঞ্চুরি উদযাপনের অপেক্ষায় দাঁড়িয়েছিলেন। তবে দিন শেষে ১৮৭ বলে ৯৯ রানে অপরাজিত থাকেন মুশফিক। দিনের খেলা শেষে সংবাদ সম্মেলনে মমিনুল হক জানিয়েছে, সেঞ্চুরি না হলেও মুশফিক বিচলিত নন। তিনি বলেন, একসময় মনে হচ্ছিল আজকে সেঞ্চুরিটি হয়ে যাবে, যদিও ওরা দেরি করেছে বোলিংয়ে, এই কারণে হয়তো হয়নি। আমরা খুব বেশি চিন্তিত না, কারণ উনি আগেও ১০০ করেছে, ২০০ করার অভ্যাস আছে। মমিনুল আশাবাদী সেঞ্চুরি করে রুট পন্টিংদের পাশে নাম লেখাবেন মুশফিক। আমিও জানি ওই জায়গায় উনি প্যানিক হন না, প্যানিক কম হয় আল্লাহর রহমতে, সেই কারণে আত্মবিশ্বাস আছে। অন্য কেউ থাকলে হয়তো একটু চিন্তায় থাকতাম, উনি যেহেতু আছে আমার মনে হয় উনিও প্যানিক হন না, আমরাও কেউ প্যানিক না। আজকে ইনশাল্লাহ হয়ে যাবে।